কেন তড়িঘড়ি অভয়ার ময়নাতদন্ত হয়েছিল সেই নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এবার সেই ময়নাতদন্ত নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন আরজিকর হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক চিকিৎসক অপূর্ব বিশ্বাস। রবিবার অপূর্ব বিশ্বাস তিনি এসেছিলেন সিবিআই দফতরে। সেখান থেকে বেরোনোর সময় তাকে সাংবাদিকরা বেশ কিছু প্রশ্ন করেন। প্রথমে তিনি সেইভাবে কিছু না বললেও পরে জানান, ওই দিনই ময়নাতদন্ত করতে চাপ দিয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর। ময়নাতদন্ত ওই দিন না হলে লাল গঙ্গা বইবে এবং লাল গঙ্গা বইয়ে দেবার হুমকিও নাকি দিয়েছিলেন ওই প্রাক্তন কাউন্সিলর। তবে তিনি কোন ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন সেই সম্পর্কে কিছু জানেন না চিকিৎসক অপূর্ব বিশ্বাস। অপূর্ব বিশ্বাস জানান, নিজেকে অভয়ার কাকা পরিচয় দেওয়া এক্স কাউন্সিলর একজন ছিলেন। তিনি বলেছিলেন ওই দিন ময়নাতদন্ত না হলে লাল গঙ্গা বয়ে যাবে। তবে ওই কাকা নির্যাতিতার রক্তের সম্পর্কের কেউ নয়, তা স্পষ্ট করে দিয়েছেন অপূর্ব বিশ্বাস। তার এই দাবির পরেই উঠছে একাধিক প্রশ্ন। উল্লেখ্য, অভয়ার ময়নাতদন্ত নিয়ে লাগাতার প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে। তাড়াহুড়ো করে ময়নাতদন্ত হয়েছে বলেও বারবার দাবি করা হয়েছে। অভিযোগ উঠেছে রাজনীতির চাপ নিয়েও। কি বলছেন ওই ডাক্তার, অর্থাৎ অপূর্ব বিশ্বাস কি বলছেন, সেদিন কি বলা হয়েছিল শুনবো।
তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে। পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেশার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিল,
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
তো খুব স্বাভাবিক প্রশ্ন উঠছে যে কে এই কাকা, তার পরিচয় নিয়ে ধোঁয়াশাও বাড়ছে। আরো একাধিক প্রশ্ন উঠছে যে কেন ওই কাকা ময়নাতদন্তের জন্য চাপ দিয়েছিলেন। এখানেই শেষ নয়, কেন ওই কাকার কথা মেনে নিতে বাধ্য হয়েছিলেন চিকিৎসক? আবার যদি ময়নাতদন্তে চাপ দেওয়া হয় তাহলে পুলিশকে তখনই কেন জানালেন না ডাক্তাররা? এই প্রশ্নগুলোরই এখন উত্তর খোঁজার চেষ্টা চলছে এবং সিবিআই এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজছে। মানে ভাবুন যে কার কথাতে এই ময়নাতদন্ত হয়েছিল, কে এই কাকা, আর যদি চাপই দেওয়া হয়ে থাকবে ময়নাতদন্তের জন্য তাহলে ডাক্তাররা কেন সেদিন পুলিশকে জানাননি? এই প্রশ্নগুলোর এখন উত্তর খুঁজছেন সিবিআই এর আধিকারিকরা। আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য তিনি কি প্রতিবেদন তুলে ধরেছেন এই ঘটনায়, শুনবো।
আরজিকর হাসপাতালের ফরেন্সিক বিভাগের ডাক্তার অপূর্ব বিশ্বাস, তার সরাসরি দাবি যে ঘটনার দিন, অর্থাৎ যেদিন আরজি করে এই নির্মম হত্যাকাণ্ড হয়েছিল সেই দিন যদি সেই নির্যাতিতার দেহর পোস্টমর্টেম করা না হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। এই রকমই নাকি থ্রেট করা হয়েছিল নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। অর্থাৎ তিনি বলছেন নির্যাতিতার কোনো এক কাকা, দুঃসম্পর্কের কোনো এক কাকা, যিনি একজন এক্স কাউন্সিলরও, তিনি নাকি এইরকমই থ্রেট করেছিলেন যে সেদিন যদি নির্যাতিতার দেহের পোস্টমর্টেম করা না হয় তাহলে সেখানে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। রবিবার দিন ডক্টর অপূর্ব বিশ্বাস তিনি আসেন সল্টলেক সিজিও কমপ্লেক্সে সিবিআই এর দপ্তরে, তাকে ডেকে পাঠানো হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। এদিন দিনভর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করার পর তিনি যখন সিজিও কমপ্লেক্স থেকে বেরোন, সিবিআই দপ্তর থেকে তিনি যখন জিজ্ঞাসাবাদের পর বেরোন, তখন আমরা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তাকে জিজ্ঞাসা করি সেদিন কি হয়েছিল বা কি ঘটনা ছিল। তিনি কিন্তু এবার সরাসরি অভিযোগ করলেন, তিনি সরাসরি মুখ খুললেন এবং তিনি সরাসরি বললেন নির্যাতিতার পরিবারের পক্ষ থেকেই কিন্তু চাপ দেওয়া হয়েছিল বা থ্রেট করা হয়েছিল রক্ত গঙ্গা বইয়ে দেওয়া। ঠিক এই ভাষাটাই তিনি বলছেন যে পোস্টমর্টেম সেদিন না করা হলে রক্ত গঙ্গা বইয়ে দেওয়া হবে, এইভাবেই কিন্তু থ্রেট করা হয়েছিল। অর্থাৎ নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে চাপ দেওয়া হয়েছিল ডাক্তারদেরকে, প্রেশারাইজড করা হয়েছিল ডাক্তারদেরকে যাতে সেই দিনই সেই নির্যাতিতার দেহর পোস্টমর্টেম করা হয়। আমরা জানি যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডের এই মুহূর্তে তদন্ত সিবিআই এর হাতে রয়েছে। ঘটনার পর তদন্ত শুরু করেছিল কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশ মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। তারপর তদন্ত ভার নেয় সিবিআই এবং সিবিআই তদন্ত ভার নেওয়ার পরে আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষ, তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করে। তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেপ্তার করেছে। টালা থানার ওসি, তাকেও একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়, তাকেও সিবিআই দপ্তরে ডেকে পাঠানো হয়, তিনিও একাধিকবার আসেন এবং একাধিকবার জিজ্ঞাসাবাদের পর তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি সেই দিনের যে সমস্ত সিকিউরিটি গার্ডরা আরজি করেছিলেন বা যে সমস্ত পিজি ডাক্তাররা ছিলেন বা সেই সময় অন্যান্য যে সমস্ত ডাক্তাররা ডিউটিতে ছিলেন, সেই সমস্ত ডাক্তারদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিবিআই এর পক্ষ থেকে এবং প্রত্যেককেই কিন্তু সিবিআই দপ্তরে ডেকে পাঠানো হয়েছে এবং প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আরজি করে সেদিনের রেজিস্টার বুক সেটা চেয়ে পাঠানো হয়েছিল, সেই রেজিস্টার বুকে যে রোস্টার, অর্থাৎ কোন ডাক্তারের কোথায় ডিউটি ছিল, কার কি ডিউটি ছিল, সেগুলো পর্যন্ত চেক করা হয়েছে। অর্থাৎ সিবিআই কিন্তু প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করেছে এবং জিজ্ঞাসাবাদ করার পর তাদের তদন্তের গতি প্রকৃতি এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এদিন অর্থাৎ রবিবার ডক্টর অপূর্ব বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের পর অপূর্ব বিশ্বাস যখন বেরিয়ে আসেন, তিনি কিন্তু সরাসরি অভিযোগ করছেন নির্যাতিতার পরিবারের পক্ষেই, তার পরিবারের দিকে তিনি আঙুল তুলছেন, বলছেন তারই এক কোনো কাকা, দুঃসম্পর্কের কাকা, তিনি তার নাম বলতে পারবেন না, তিনি কিন্তু এক্স কাউন্সিলর, এটাও তিনি বলে দিচ্ছেন, যিনি সেদিন সরাসরি তাকে দেরকে থ্রেট করেছিলেন বলে অভিযোগ করছেন বা সরাসরি হুমকি দিয়েছিলেন। কি হুমকি? আমি আবারও বলছি, হুমকি দিয়েছিলেন বলে তিনি দাবি করছেন যে সেদিনই যদি নির্যাতিতার দেহের পোস্টমর্টেম করা না হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে, এইভাবেই থ্রেট করা হয়েছিল বলে কিন্তু অপূর্ব বিশ্বাস, ডক্টর অপূর্ব বিশ্বাস তিনি দাবি করলেন। অর্থাৎ নির্যাতিতার পরিবারের বিরুদ্ধেই কিন্তু এবার তিনি সরাসরি আঙুল তুললেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়াকাণ্ডের তদন্ত করছে সিবিআই। সূত্র বলছে, রবিবারও হাসপাতালের প্রশাসনিক ভবনেই চলে তল্লাশি অভিযান। বিরূপাক্ষ বিশ্বাসকেও সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়। এইরকম একাধিক বিষয়ে যে গরমিলগুলো খুঁজে উঠে আসছে এই মুহূর্তে, সেই গরমিলগুলোকে খুঁজে তার উত্তর খোঁজার চেষ্টা করছেন সিবিআই এর আধিকারিকরা। কেন তড়িঘড়ি ময়নাতদন্ত করা হয়েছিল? শেষ পর্যন্ত যে বক্তব্য উঠে আসছে, ডাক্তার অপূর্ব বিশ্বাস তিনি বলছেন যে তাকে নাকি কাকা পরিচয় দিয়ে কেউ একজন চাপ দিয়েছিলেন। কি বলছেন ডাক্তার, কিভাবে তাকে চাপ দেওয়া হয়েছিল, রীতিমতো থ্রেট করা হয়েছিল বলে তিনি অভিযোগ করছেন, শোনাবো আরেকবার।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেশার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিল,
হ্যাঁ, ওনার বাড়ির বলেছিল, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
এই জড়িয়ে যাবে।
আপনাদের সাথে কথা বলা হয়েছে সিবিআই তরফ থেকে? আচ্ছা, সেদিন কি কোন রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি?
কিছু নথি নেওয়া হয়েছে?
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।